অনেক ডায়াবেটিক রোগীদের সুগার ক্রেভিং হয়, মানে মিষ্টি খাওয়া বারণ জেনেও বেশি বেশি মিষ্টি খেতে ইচ্ছে করে। কিছু উপায় আছে যেগুলো করলে এই প্রবণতাটা কমতে পারে। ডায়াবেটিক রোগীরা ব্যালান্স ডায়েট খাওয়ার চেষ্টা করবেন, মানে যেখানে প্রোটিন, ফাইবার এগুলোও কিন্তু থাকতে হবে। ফলে এই গ্লুকোজটা, কার্বোহাইড্রেট বা গ্লুকোজটা ধীরে ধীরে আপনার শরীরে ঢুকবে এবং অনেকক্ষণ পর্যন্ত আপনি মনে করবেন যে আপনার পেটটা ভরা। বেশি পরিমাণ পানি খান। অনেক সময় আমরা তৃষ্ণাকে ক্ষুধা ভাবি এবং কিছু একটা খেতে ইচ্ছে করে, সেক্ষেত্রে মিষ্টি খুব ভালো অপশান, কারণ এটা খুব র্যাপিডলি ব্লাডে গ্লুকোজ বাড়ায়, আমাদের একটা মেন্টাল স্যাটিসফ্যাকশান দেয়। স্ট্রেস কমানোর চেষ্টা করুন। স্ট্রেস বাড়লে কর্টিসল বাড়ে, কর্টিসল বাড়লে আসলে ক্রেভিংটা বাড়তে পারে। যদি সুগার ক্রেভিং হয়ও সেক্ষেত্রে আপনি আপনার ক্রেভিংটা ফল দিয়ে পূরণ করার চেষ্টা করুন, যেটা relatively better than the sweets. পর্যাপ্ত পরিমাণে ঘুমান, কারণ ঘুম কম হলে আমাদের শরীরের ভিতরে কিছু হরমোনাল ইমব্যালেন্স হয়, সেই হরমোনাল ইমব্যালেন্সটারে ক্ষুধা বাড়াতে পারে, যার জন্য এটা এরকম ক্রেভিং হতে পারে। রেগুলার এক্সারসাইজ করুন। এক্সারসাইজ করলে এন্ডরফিন নামক এক ধরনের হরমোন শরীরে নিঃসৃত হয়, যেটা that that feels good. Actually যখন আপনার এন্ডরফিন সিক্রেশন হবে you feel good, so ক্রেভিংটা থাকবে না।